তো আজকে আমি চিলটু আর কমলা মিলে খেললাম চার্লি চার্লি। আর ভাই সেখানে কিন্তু চার্লি চার্লি চলে এসেছিল, এই জন্য পেন্সিলটা ইয়েসে চলে গেল। আরে ভাই রাত কয়টা বেজে গেছে, এখনো ঘুমাতে পারছি না, শুধু ওই মোটুর জন্য। কখন থেকে ভাই নাক ডেকেই যাচ্ছে, নিজে তো আরাম করে ঘুমাচ্ছে, আমাকে তো একটুও ঘুমাতে দিচ্ছে না। যাই হোক ভাই, কালকে এদের বিষয়টা দেখতে হবে।
আরে মোটু, তাড়াতাড়ি উঠো, ফুরফুরিনগর যেতে হবে, নয়তো আবার ট্রেন মিস করে ফেলবো। তাড়াতাড়ি উঠো।
আরে হ্যাঁ মোটু, এমনিতে তো আমাকে ঘুমাতে দাওনি, এখন তাড়াতাড়ি উঠো, তোমাদের ট্রেনে দিয়ে আসি, আবার তো যেতে হবে ফুরফুরি নগরে। কি হলো মোটু ভাই, উঠে পড়ো না প্লিজ, উঠো, অনেক তো ঘুমিয়ে নিছো।
আরে ফ্র্যাঙ্কলিন, মোটু তো এভাবে উঠবে না। তুমি একটা কাজ করো, এক জগ ঠান্ডা পানি এনে মোটুর উপর ঢেলে দাও, দেখবে মোটু এমনিতেই উঠে পড়ছে।
হ্যাঁ ভাই পাতলু, মনে হচ্ছে এটাই করতে হবে, তাড়াতাড়ি যাই, এক জগ পানি নিয়ে আসি। তাহলে মোটু পাতলু উঠেছ? ছেড়ে দিলাম গাড়ি, এখন সরাসরি রেল স্টেশনে যাব, আর সেখান থেকে তোমরা ফুরফুরি নগর চলে যাবে। যতদিন ধরে এসেছো আমাকে তো একটুও ঘুমাতে দেওনি, তোমরা তো অনেক শান্তিতে ঘুমিয়েছো। আরে ভাই এটা কি হয়ে গেল? ও মাই গড, আমি দুইটাকে মেরে ফেললাম, মানে দুইজনকে মেরে ফেললাম। এখন তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, নয়তো আবার পুলিশ এসে আমাকে উল্টো করে লটকিয়ে দোলাই দিয়ে দিবে। ওকে তো ভাই সাহেব, আমরা ফাইনালি চলে আসছি রেল স্টেশনে। আর ভাই এখানে এসে তো মোটর খুবই মনটা খারাপ, কারণ এখানে কোথাও সিঙ্গারার দোকান নেই। যাই হোক এখন কিছুই করার নেই, আর তোমরা এখন চলে যাও ফুরফুরি নগরে। ওকে তো ভাই সাহেব, ফাইনালি ওদেরকে ট্রেনে উঠিয়ে দিছি, আর এখন তারা চলে যাচ্ছে। কিন্তু ভাই এটা কি বন্ধু, এখানে এরকম মন খারাপ করে কেন? আরে বন্ধু তুই এভাবে মন খারাপ করে আছিস কেন, কি হয়েছে আমাকে বল।
আরে বন্ধু কি বলবো, আমার মনটা খারাপ, কারণ অফিসে সবারই গাড়ি আছে, আমার একটা গাড়ি নেই। আর আমি ভাবতেছি চার্লি চার্লি খেলবো, কেননা চার্লি চার্লি খেললে নাকি চার্লি চার্লি নতুন নতুন গাড়ি দেয়।
তো আমি কি করতে পারি?
আরে তুইও আমার সাথে খেলবি। আর এখন কমলার কাছে যা, তাকেও নিয়ে আয়।
ওকে তো ভাই সাহেব, এখন আমাকে যেতে হবে জঙ্গলে, মানে কমলার কাছে, আর কমলাকে রাজি করাতে হবে চার্লি চার্লি খেলার জন্য। তো ভাই সাহেব ফাইনালি আমি চলে আসছি। আরে কমলা তুমি কোথায়, তাড়াতাড়ি একটু বাইরে আসো, তোমার সাথে একটু দরকার আছে। কি হলো, আসছো না কেন?
কি বললি? আমি বাইরে বের হব? তোর কত বড় সাহস, তোকে তো আমি মেরেই ফেলবো, তুই আমাকে বাইরে বের হতে বলিস?
ও ভাই কামলাকে আনা তো খুব কঠিন, এখন তাড়াতাড়ি এখান থেকে ভাগো ভাই, নয়তো ভাই ওই কামলা আমাকে তন্দুরি বানিয়ে খেয়ে নেবে। পুলিশের কাছে চলে যায়, আর পুলিশকে কামলা বানিয়ে তারপর ওই গেমটা খেলবো।
ওকে ভাই, পুলিশকে বলার সাথে সাথে তো পুলিশ রাজি হয়ে গেছে, কিন্তু আমাকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিছে যেটা পূরণ করতে হবে এই গাড়ি দিয়ে। যাই হোক ভাই, ফটাফট করে চ্যালেঞ্জটা পূরণ করে আসি। ওকে, তো আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করা শুরু করে দিছি, আর আমি অনেক চেষ্টা করতেছি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। দেখি ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাকি। চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে চার্লি চার্লি খেলার জন্য যা সরঞ্জাম লাগে সবকিছুই পেয়ে যাব। ওকে, তো ভাই ফাইনালি আমি অনেকটা চ্যালেঞ্জ কমপ্লিট করে দিছি, কিন্তু এসব গাছ কোথা থেকে আসলো? কিন্তু ভাই এসব জায়গায় গাড়ি চালানোর আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে, কারণ আগে অনেকবার এরকম জায়গা দিয়ে গাড়ি চালিয়েছি। কিন্তু ভাই সাহেব সামনে এরকম কন্টেনার ঘুরছে কেন? যাই হোক, এটা আমার দেখার বিষয় না, দেখার বিষয় হলো চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারতাছি নাকি। আর ভাই এটা তো আরো সহজ রাস্তা, মানে এরকম রাস্তা দিয়ে গাড়ি চালানোর জন্য আমার কোনো অভিজ্ঞতা লাগে না। এইসব রাস্তা দিয়ে গাড়ি চালানো আমার বাহাত কা খেল। ওকে, তো ভাই বেশি কথা না বলে তাড়াতাড়ি করে চ্যালেঞ্জটা কমপ্লিট করে ওই সরঞ্জামগুলোকে নিয়ে আসি। আর ভাই চ্যালেঞ্জটা এখনো শেষ হইতেছে না কেন? আর সামনে ওইটা কি কন্টেনার এভাবে ঘুরতেছে কেন? আর এটার উপর দিয়ে আমাকে যেতে হবে, কিন্তু এসব কোনো ব্যাপারই না আমার কাছে। যাই হোক ভাই সাহেব, ওই তো সামনে গেলে মনে হচ্ছে চ্যালেঞ্জটা কমপ্লিট। এই তো ভাই দিয়ে দিলাম জাম্প, আর চ্যালেঞ্জ কমপ্লিট। ফাইনালি আমি চার্লি চার্লি খেলার জন্য সব সরঞ্জাম পেয়ে গেছি। এখন চলো এগুলোকে নিয়ে বাড়িতে যাওয়া যাক। আর ভাই সাহেব পুলিশ স্টেশনে আসতে আসতে আমার পুরো রাত হয়ে গেল।
আরে ফ্রাঙ্কলিন দেখ, আমি কামলা সেজেছি, কেমন লাগছে আমাকে বল।
আরে স্যার, আপনাকে তো একদম রিয়েল কামলার মতো লাগছে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে কামলা আমাকে মারতে আসলো নাকি।
ও তাই নাকি? আমি অনেক কষ্ট করে কামলা সেজেছি, এখন চল খেলা যাক ওই চার্লি চার্লি।
ওকে স্যার, চলেন আমার বাসায়, তাড়াতাড়ি খেলতে হবে আবার ওই চার্লি চার্লি।
ওই কিরে, শুরু করা যাক এখন ওই চার্লি চার্লি। আর হ্যাঁ, ওই কামলা কোথায়? কামলাকে কি তুই নিয়ে আসিসনি?
আরে ভাই নিয়ে আসছি, ওই তো দেখ ওখানে উঠতেছে।
আরে ওটা উড়তেছে না, ওটা গাছে ঝুলে আছে। তুই কি ইদানিং চোখে কম দেখিস নাকি? যাই হোক, শুরু কর তাড়াতাড়ি ওই চার্লি চার্লি, নাকি এখনো সময় হয়নি?
আরে হ্যাঁ হ্যাঁ শুরু করছি, আগে ওই কামলাকে ডেকে নেই। আরে তোমরা কি সবাই রেডি নাকি? আমি কিন্তু তাহলে শুরু করব এই চার্লি চার্লি গেম।
আরে হ্যাঁ, আমরা একদম রেডি, তুই তাড়াতাড়ি শুরু কর, দেরি করিস না, আমার তো তাড়াতাড়ি গাড়ি পেতে হবে।
তোরা তো আবার কেউ ভয় পাচ্ছিস না? না?
আরে না, কোনো ভয় নেই, শুরু কর।
আরে ভাই শুরু তো করব, কিন্তু আমি তো নিজেই ভয়ে কাঁপছি। হ্যাঁ ভাই তাহলে শুরু করছি। আরে চার্লি চার্লি তুমি কি এখানে আছো? কি হলো ভাই, চার্লি চার্লি তো আসলো না, নাকি আবারও জিজ্ঞাসা করব?
আরে একবারে কোনো কিছু হয় নাকি? তুই আবার জিজ্ঞাসা কর, তাড়াতাড়ি কর, আবার জিজ্ঞাসা কর।
আরে হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা করছি, তুই এত ধৈর্য হারা হচ্ছিস কেন? ধৈর্য ধর। চার্লি চার্লি তুমি কি এখানে আছো? এখন দেখি ভাই কোন পেন্সিলটা লড়ে।
ও মাই গড, এটা কি হলো ভাই? তা তার মানে চার্লি চার্লি আমাদের কাছেই আছে। আমার তো ভাই অনেক ভয় করতেছে এখন। আরে ভাই অনেক ভয় করতেছে, কিন্তু ভাই এই পুলিশটা কোথায় গেল? আরে পুলিশকে তো ওখানে ঝুলিয়ে রেখে দিছে, তার মানে জেনে গেছে যে এটা পুলিশ।
কি, তার মানে তুই নকল কামলা নিয়ে এসেছিলি? তোর তো খবর আছে, এজন্যই তো আজকে এত কিছু হচ্ছে। তুই কেন নিয়ে এসেছিলি নকল কামলা?
আর ভাই এখন তো বেশি ভয় করতেছে, আর মনে হচ্ছে পিছনে কিছু আছে। আর ভাই আজকেই মনে হয় আমার শেষ দিন।
ভাই তাড়াতাড়ি পালা, পালা শহরের দিকে। এখান থেকে পালিয়ে শহরের দিকে গেলে ওখানেও কিছু মানুষ আছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই তুই এটা কি game খেলালি? আর জীবনে ভাই এইসব খেলবো না।
হ্যাঁ এখন তাড়াতাড়ি পালা।
ওকে ভাই সাহেব, তোমরা এখন ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আজকে যদি বেঁচে যাই তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এখানেই বাই।